21শে আগস্ট গ্রেনেড হামলার মামলা থেকে তারেক রহমান খালাস পাওয়ায় আনন্দ মিছিল করেছে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি ও অঙ্গ সংগঠন। মঙ্গলবার বিকেলে সিদ্ধিরগঞ্জ পুল এলাকায় এ আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি জানান, আনন্দ মিছিল শেষে এক সভায় সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মাজেদুল ইসলাম বলেন, দেশে এই ১৬ বছর আইনের শাসন ছিল না। বিএনপি নেতাকর্মী সহ সাধারণ মানুষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে স্বৈরাচারী শেখ হাসিনার সরকার। এখন দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হওয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে দায়ের হওয়া মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়েছে। সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, আপনারা জানেন স্বৈরশাসক শেখ হাসিনা, ভোট চোর শেখ হাসিনা বিগত ১৫ বছর হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীকে আসামি করেছে এবং গুম খুন করেছে। আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস পেয়েছেন, সেটিও একটি চক্রান্তের মামলা ছিল। সে যেন এই Bangladesh এ রাজনীতি করতে না পারে এজন্য তার বিরুদ্ধে এসব মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। এই মিথ্যা মামলা থেকে আমাদের নেতা তারেক রহমান খালাস পাওয়ায় আনন্দিত হয়ে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির উদ্যোগে এই আনন্দ মিছিল করছে।